এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, আর সাড়ে পাঁচটায় সূর্যদেব যেন স্বয়ং উদিত হয়ে আমাদের জানালা দিয়ে উকি দিয়ে আমাদের ডেকে দিচ্ছে এরকম। মানে সূর্যের আলোটা ওয়ালে পড়তেই সোজা চোখের মধ্যে মানে আলো পড়ছিল, আর চোখে আলোটা পড়তেই ঘুমটা ভেঙে গেল। তো আলোটা ঘরে এত সুন্দর ঝিলিক দিচ্ছে দেখে মনটা ভালো হয়ে গেল। আর দেখো মিমির বাবা মিমির বাবাও ঘুম থেকে উঠে গেল, ওকে ডাকছিলাম, ও ঘুম থেকে উঠে গেল। এই দেখো, আর আলোটা কোন দিকে আসছে এই যে দেখো। আর এই গাছটাতে দেখো বেলি ফুলগুলো কত সুন্দর ফুটেছে, আর বেলি ফুলগুলো এত সুন্দর সেন্ট, মানে খুবই সুন্দর, দারুণ ভালো লাগলো। আর গাছটা কিন্তু আমাদের না, আমাদের পাশে একটা দাদুর বাড়িতে গেছিলাম, তো সেখানেই আর কি গাছটা দেখে এত ভালো লাগলো, ফুলগুলো দেখে ছবি তুলে নিলাম। আর এখানে দেখো বাড়ি এসেই সার্ফের জল গুলিয়ে নিচ্ছি। আর মিমির যে টেডি পুতুলগুলো রয়েছে সেগুলো তো ময়লা হয়ে গেছে, সেজন্য সার্ফের জলে ভিজিয়ে রাখবো। আর বেশিক্ষণ ভিজিয়ে রাখলে ময়লাটা কেটে যাবে, তারপরে ধুয়ে শুকোতে দেবো। তো পুতুলগুলো অনেক দিন ধরে একদম তুলে রেখেছিলাম, তো অনেক সময় খেলার জন্য বায়না করে, আর ধুলো ময়লা দিতেও ইচ্ছে করে না, সেজন্য নামিয়ে নিলাম যে না আগে পুতুলগুলোই আজকে ভিজিয়ে রাখবো, আর তারপরে এগুলো দিয়ে খেলতে পারবে। তো এই দেখো এখানে বড় গামলার মধ্যে সবগুলো এক জায়গায় ভিজিয়ে রাখলাম। এবারে আমি আর মিমি দুজনে মিলে চলে যাচ্ছি দোকানে। তো আমাদের ছায়াটা দেখো আর কি পরিমাণে রোদ, সকাল সকাল বুঝতেই পারছো একদম প্রচণ্ড রোদ। তো দোকানে যাওয়ার আগে এখানে বাঁশঝাড়ের নিচে মানে ছায়া পড়েছে, তো ছায়া একটু দাঁড়ালাম। আসলে এখানে এই যে একটা ছোট্ট নাতি আমার আছে, তো নাতিটাকে দেখে আটকে গেলাম, তো ওদের বাড়ি যাচ্ছি। তো এই দেখো আমাদের কিভাবে দেখছিল, আর ওকে দেখেই কিন্তু এগিয়ে আসলাম কথা বলার জন্য। তো মিমিকে বলছিলাম বাবু, তো ও বলছিল যে হ্যাঁ বাবু। আর দেখবে বাচ্চারা কিন্তু বাচ্চাদের ভাষা বেশি বোঝে। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, আর এখানে গেটের সামনে এই যে দাঁড়িয়ে আছে ছোট্ট নাতিটা, ও আমাদের দেখছিল আর আমরাও দাঁড়িয়ে ওকেই দেখছিলাম। তো যাই হোক,
সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে হলো কী বার? শুক্রবার। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এইমাত্র আমরা দোকান থেকে আসলাম, মিমিকে মুখ ধুইয়ে দিলাম, দাঁড়া লাফাবি না। হ্যাঁ, তো মিমিকে মুখ ধুইয়ে দিলাম। আর এখন মিমি সকাল সকাল খাবে বিরিয়ানি। কি খাবে মা তুমি এখন? বিরিয়ানি।
বিরিয়ানি।
কি খাবে?
বিরিয়ানি।
বিরিয়ানিয়া? হুম, বসো। তো এই দেখো মিমির জন্য কি বিরিয়ানি নিয়ে এসেছি, এই যে বিরিয়ানি, বিরিয়ানি।
বিরিয়ানি।
তো দোকানে গেলেই কত রকমের যে খাবার বেরোয় তার কোনো হিসেবই নেই, আর এক একটা নাম শুনলে একদম অবাক, যেমন বিরিয়ানি, চিকেন সিক্সটি ফাইভ। তো এই এই দুই ধরনের নতুন নতুন খাবার এনেছে। আর খাবারগুলো ভাবলাম যে কতই না জানি টেস্ট। আর এই দেখো প্যাকেট খোলার পর কিন্তু এরকম খুব একটা যে স্বাদ সেটা না, বিরিয়ানি রাইসের মতো দেখতে জাস্ট। তো এই দেখো এখানে মিমিকে কেক দিলাম, কারণ বিরিয়ানি ওটা খাবে না, সেজন্য ওর জন্য কেক নিয়ে আসছি, কেক দিয়ে দিলাম। আর এদিকে দুধ জাল দিচ্ছি, দুধটা জাল দিয়ে মিমির বাবা চলে এসছে, ওর জন্য বানাবো কফি। তো এই সময়টা কিন্তু ও বাড়িতে থাকে না, ও দোকানেই থাকে। আর আজকে খরচ দেওয়ার জন্য মানে সবজি বাজার টাজার যা কিছু ছিল ওগুলো দেওয়ার জন্য চলে এসছে বাবাকে দোকানে বসিয়ে দিয়ে। সেজন্য আমিও বললাম যে ঠিক আছে, বাড়ি যখন আসলে একটু বসো, আমি কফি বানিয়ে দিচ্ছি। তো এখানে দুধ জাল দিয়ে চিনি দিয়ে একদম চিনি দুধ একসাথে জাল দিয়ে নিয়েছি। আর এখানে কফি পাউডার মেশালাম দেড় চামচের মতো, বেশি দিলে আবার তিতা হয়ে যাবে। তো এবারে খেয়ে কী রিয়াকশান দেয় দেখো। তো বলছিল যে ভালোই হয়েছে, আর আমারও কিন্তু ভালো লেগেছে, সত্যিই ভালো হয়েছিল কফিটা। তো এই দেখো একটা নতুন টি টেবিল, তো ওই যে মিটকেসটা দেখতে পাচ্ছ আর এই টি টেবিলটা দুটোই কিন্তু একসাথেই নিয়েছিলাম হলদিবাড়ির থেকে। আর টি টেবিলটা যেহেতু বসানোর জায়গা ছিল না সেহেতু সেট করা হয়নি। আর এখন ঘরের লুকটা একটু পাল্টে দিয়েছি, গুছানোটা অন্যরকমভাবে গুছিয়েছি, তাই বস সেট করে নিয়েছি। তো এদিকে ভাত হয়ে গেছে আর গরম গরম পটল ভাজা। আজকে যেহেতু Guru purnima সেজন্য নিরামিষ। তো এখানে পটল ভাজা দিয়ে ভাত মেখে নিচ্ছি, মিমিকে খাওয়াবো। মিমিকে রেডিও করে দিয়েছি, রেডি বলতে শুধু জামা ড্রেসটা পরিয়েছি, এখনও চুল টুল বেঁধে দিইনি। তো ওকে ভাত খাইয়ে নিচ্ছি, আর ভাত খাওয়াই ওকে স্কুল পাঠিয়ে দিয়ে তারপর বাকি যা রান্নাবান্না আছে সেগুলো করব। আর আর মিমিকে কিন্তু স্কুলে বেশিরভাগ সময় বড়মাই নিয়ে যায়, আর হঠাৎ হঠাৎ যদি বড়মা বাড়িতে না থাকে বা ব্যস্ত থাকে তখন অন্য কেউ নিয়ে যায়, ওর জেঠু বা ওর বাবা, ঠাকুরদাদা যে কেউ নিয়ে যায়। কিন্তু বাড়ি নিয়ে আসার সময় হয় আমি, নয়তো মিমির বাবা, দুজনের একজন আমরা যাই। তো এই দেখো অনুপও রেডি হয়ে এসে বসে আছে, আর মিমি খাচ্ছিল আর আঙ্গুলগুলো গুনাগুনি করছে, মানে খেলা করছে, এটাই আর কি। তো যাই হোক, এদিকে চুল টুল বেঁধে একদম রেডি করে দিলাম। আর হেয়ার স্টাইলটা দেখো কত সুন্দর লাগছে। আর দেখতে দেখতে মিমির চুলগুলো কত বড় হয়ে গেছে, চুল তো একদমই কাটতে চায় না। আর আমিও জোর করি না যে না ঠিক আছে, দুবার মানে ছোটোর থেকে দুবার মাত্র ন্যাড়া করে দিয়েছিলাম। তো এই দেখো একদম রেডি, প্রতিদিন এরকম ঠাকুরকে প্রণাম করে তারপরে স্কুলে যায়। তো এই যে স্কুলের জন্য বেরিয়ে পড়লো। এদিকে দেখো কালুও চলে এসছে মিমিকে টাটা করে দেওয়ার জন্য। তো মিমি আমাকে টাটা না করে কালুকেই টাটা দিচ্ছে, সেজন্য হাসাহাসি করছিলাম। আর বড়মাও বসেছিল ওদের জন্যই যে কতক্ষণে ওদের খাওয়া দাওয়া হবে, ওরা রেডি হয়ে গেছে। তো বড়মাও একদম বেরিয়ে পড়লো ওদেরকে নিয়ে স্কুলের দিকে। স্কুল থেকে আসার পর আমরা একটু চলে গেছিলাম অনুকূল ঠাকুরের আশ্রমে। যেহেতু Guru purnima, আগের দিন আশ্রম থেকে ঘুরে আসলাম, আর পরের দিন একদম স্নান টান করে সকাল থেকে বাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে এখানে ঠাকুরের বাসন কোসন নিয়ে বসে পড়লাম। ঠাকুরের বাসন কোসন মেজে নিচ্ছি।
দু একটু বালি আর সার্ফ নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বালি আর সার্ফ দিয়ে বাসন মাজলে কিন্তু ভীষণ পরিষ্কার হয়। আর বেশি বিশেষ করে আম পাতা বা আমরুল যে বলে টক জাতীয় কোনো জিনিস দিয়ে ঠাকুরের বাসন পরিষ্কার করলে আরও বেশি পরিষ্কার হয়। স্টিলেরগুলোও কোনো ব্যাপার না, কিন্তু ওই যে পিতলের থালাগুলো ওগুলো কিন্তু দাগ দাগ হয়ে যায়, তো সহজেই উঠে যায়। তো যাই হোক, এখানে মেজে নিচ্ছি। আর সকাল সকাল দেখো আজকেও কী সুন্দর রোদ উঠেছে। তো এখন প্রতিদিনই বেশ সকাল সকাল রোদ ওঠে আর বেশ ভালো লাগে সকালটার থেকে। আর ভিডিও কয়েকদিন ধরে তো শ্যুট করে যাচ্ছি, এডিটটা ঠিক মতো করাই হয় না। তো যাই হোক, যতটুকু এডিট করছি দুদিনের ভিডিও মিলে, তো পূর্ণিমা কালকেও ছিল আজকেও আছে, সেজন্য আর কি দুটো ভিডিও একসাথেই করলাম। আর Guru purnima উপলক্ষেই আজকে ভিডিওটা বলতে পারো। তো চলো বাসন মাজতে মাজতে তোমাদের কয়েকটা comment দেখাই। তো তোমাদের কমেন্টগুলো আমি প্রতিদিন মানে যখনই যার comment আমার চোখে পড়ে তখনই কিন্তু আমি রিপ্লাই করি। আর কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে, তোমার অনেক এনার্জি পাই, অনেক আগ্রহ আসে ভিডিও করার তোমাদের কমেন্টগুলো পড়ে। তো যাই হোক, এরকমই সুন্দর সুন্দর comment করতে থাকো। আর যখন যার কমেন্টটা চোখে পড়ে তখনই কিন্তু আমি রিপ্লাই করে দিই। তো যাই হোক, কমেন্টগুলো শো করালাম, দেখে নিয়েছো কত সুন্দর সুন্দর সবাই comment করে। আর এখানে চন্দন ঘষে নিলাম, আর চন্দন মাখিয়ে ফুলগুলো এবার ঠাকুরের চরণে দেবো। তো সর্বপ্রথমে এই থালাটার মধ্যে আমি ফুল দেবো। তো এই দেখো চন্দনটা দেখা যাচ্ছে। আর এই থালায় আমি কাকে দিই ফুল বলো তো? এই থালায় আমি গুরু গুরুকে দিই, মানে এই গুরু না, মানে আমাদের শিক্ষা বা দীক্ষার গুরু না, দেব দেবগুরু বৃহস্পতি যে হয় তাকেই এই থালার মধ্যে ফুল দিয়ে অর্পণ করা হয়। তো তারপরে দেখো এক এক করে সমস্ত গুরুদেবকে, গোবিন্দকে ফুল দিয়ে নিয়েছি। আর এখানে রাধাকৃষ্ণের এখানেও সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আর এখানে তুলসী পাতাও দিয়ে দিলাম। তো যেহেতু পূর্ণিমা তুলসী পাতা তো তোলা যায় না, কালকেই ছিঁড়ে রেখেছিলাম, তো মোটামুটি আছে তার টাটকা মতো। তো যাই হোক, সুন্দরভাবে আসনটা গুছিয়ে সাজিয়ে নিলাম। এবারে প্রদীপ আর ধূপকাঠিও জ্বালিয়ে নিয়েছি। তো দেখো এভাবেই পুজো করলাম। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করলাম, ভগবান তুমি সুখে থেকো, সবাইকে ভালো রেখো, সবার মনস্কামনা পূরণ করো। হলো শনিবার, আর এমনিতেও নিরামিষ, পূর্ণিমা উপলক্ষেও তো নিরামিষই রান্না হয়েছে। আর আজকে পুজো টুজো করে চলে যাব এক জায়গায়, মানে মায়ের মন্দিরে, মা কালীর মন্দিরে যাব মায়ের দর্শন করতে। আর যাওয়ার সময় ভিডিও তো করেছি, কিন্তু ভিডিও ক্লিপগুলো কীভাবে যেন ডিলিট হয়ে গেছে, সেজন্য এডিট করার সময় দেখি ভিডিও ক্লিপগুলো নেই, মোবাইল থেকে আউট হয়ে গেছে। তো যাই হোক, এখানে একদম বসে গেলাম খেতে। আর আজকে একদম শর্টকাট রান্না, মানে শর্টকাট হয়েছে ভাত আর করলা আলু ভাজা, তো একদমই শর্টকাট। আর মিমি তো একদম তিতা খেয়ে যা রিয়াকশন দিবে দেখতেই পাবে তোমরা। এ দেখো তিতা প্রথমে মুখে নিল, তারপর বুঝতেই পারেনি যে তেতো করবে, তারপর খেয়ে দেখো ওর মুখের রিয়াকশানটা, বলছিল আর খাবে না। তো আমি ওকে বললাম যে ঠিক আছে আর খেতে হবে না।
মুখেরটা শেষ করো, আর খেতে হবে না। তো এখানে এই টেবিলটার মধ্যেই নিয়ে বসে পড়লাম, কারণ নিচে আর বসতে অস্বস্তি লাগছে আর গরমও করছে দারুণ, আর শরীরটাও বিশেষ ভালো লাগছে না, যার জন্য মানে দম নিয়ে নিয়ে খাওয়া দাওয়া দম নেওয়া হচ্ছে। তো ওকে বলছিলাম করলাটা কেমন, বললো ভেরি ব্যাড। আর দুই হাতে দেখো মিমি সবুজ চুড়িও পরেছে।
ঠিক একইভাবে কয়েকদিন ধরে মানে এক সপ্তাহর বেশি হয়ে যাচ্ছে ভিডিও স্টার্টিংটা খুব সুন্দরভাবে করি, কিন্তু এন্ডিংটা একদম ভালো হয় না, মানে একদম টেনে নিয়ে যেতেই পারি না ভিডিওটাকে। কিছু দূর হয়তো ভিডিও করে তারপর একদম থেমে যাই, হয়তো ভিডিওর এনার্জি থাকে না, নয়তো আর শরীর দিচ্ছে না এরকম। তো যাই হোক, এখানে বালতি ভর্তি জল ভরে নিলাম পরদিন সকালে। আর এখানে দেখো বালতির মধ্যে জল ভরে নিলাম কেন, যাতে বারবার উঠতে না হয়। আর এখানে জম সমস্ত বাসন কুসন যা কিছু সবগুলো নিয়ে নিলাম। আর সংসারের কাজকর্মগুলো তোমাদের সাথে একদমই share করা হয় না, তাই ভাবলাম যে না চলো আজকে তোমাদের সাথে সংসারের কাজকর্মগুলো share করি, আর যেগুলো তোমরা খুবই পছন্দ করো। আর তবুও চেষ্টা করি যে সংসারের কাজকর্মগুলো তোমাদের সাথে share করার, যদিও সময় হয়ে ওঠে না। তো যাই হোক, অবশ্যই তোমাদের ভালো comment দেখার পর আরও এনার্জি পেয়েছে, আরও মনে হচ্ছে যে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা subscribe করোনি, চ্যানেলটা subscribe করে রেখো। তোমরা কী রকম ভিডিও দেখতে চাও তো অবশ্যই তোমাদের মধ্যে কোনো আইডিয়া থাকলে সেটা comment করে জানাতে পারো নির্দ্বিধায়। তো দেখো বাসন কুসন একদম সমস্ত কিছু ধুয়ে নিলাম। আর এখানে কিন্তু একদম রোদ পড়ছে জন্য একদম সাইডে বসলাম। আর দেখো রোদের রোদের আলোটা জাস্ট চোখে লাগছে একদম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে like comment share. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।